মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন কিছু নয়, তবে এবারের ইরান ইসরায়েল সংঘাত ছিল সম্পূর্ণ ভিন্ন রকম। দীর্ঘদিন ধরে জমে থাকা দুঃসাহসী পদক্ষেপ, পারমাণবিক উদ্বেগ এবং আন্তর্জাতিক রাজনীতির টানাপোড়েনে এই যুদ্ধ শুরু হলেও আজ তা থেমেছে একটি যুদ্ধবিরতির মাধ্যমে। কিন্তু এর পরিণতি কি কেবল এখানেই শেষ, নাকি আরও বড় কিছু অপেক্ষা করছে সামনে? কি ঘটল, কারা ভূমিকা নিল এবং ভবিষ্যৎ কি? এই ভিডিওতে প্রশ্নগুলোর পরিষ্কার উত্তর তুলে ধরা হল।
ইসরায়েল ইরানকে সবসময়ই নিরাপত্তার জন্য হুমকি মনে করে। ইরান সিরিয়া ও লেবাননে হিজবুল্লার মাধ্যমে প্রভাব বিস্তার করছে, আর ইসরায়েলের দাবি, এই অঞ্চলগুলোতে গোপনে অস্ত্র ও ড্রোন পাঠাচ্ছে তেহরান। ফলে ইসরায়েল কৌশলগতভাবে ইরানের পরমাণু স্থাপনা ও সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায়, যার উদ্দেশ্য ছিল ইরানকে দুর্বল করা এবং ভবিষ্যৎ হামলার ঝুঁকি কমানো।
যুক্তরাষ্ট্র কেন এই সংঘাতে ঢুকল? ইসরায়েল যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের মিত্র। ইরানের সঙ্গে যে কোনো সংঘর্ষে আমেরিকা এক প্রকার বাধ্য হয়েই অংশগ্রহণ করে। এর পেছনে রয়েছে ইসরায়েলের নিরাপত্তা, মধ্যপ্রাচ্যের জ্বালানি নিরাপত্তা এবং পশ্চিমা প্রভাব ধরে রাখার হিসেব নিকাশ। ইরান যদি মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তার করে, তাহলে আমেরিকার কৌশলগত অবস্থান দুর্বল হয়ে পড়ে। এই ভয় থেকেই তারা সরাসরি বা পরোক্ষভাবে জড়িত হয়ে পড়ে।
ইরানের পারমাণবিক শক্তি নিয়ে পশ্চিমা দুশ্চিন্তা কেন? কেন পশ্চিমা দেশগুলো ইরানের পারমাণবিক ক্ষমতা চায় না? পশ্চিমা দেশগুলোর সবচেয়ে বড় দুশ্চিন্তা হল, ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরি করে, তাহলে পুরো মধ্যপ্রাচ্যে একটি পরমাণু দৌড় শুরু হবে। ইসরায়েল একমাত্র আণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে থাকতে চায়। ইরান নিজে দাবি করলেও যে তারা শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক গবেষণা চালাচ্ছে, পশ্চিমা দুনিয়া তাতে আস্থা রাখছে না। তাই তারা চায় ইরান যেন এই পর্যায়ে না পৌঁছায়। রাশিয়া চীনের অবস্থান কি বলছে? এই সংঘাত নিয়ে রাশিয়া ও চীন উভয়ই পশ্চিমাদের ভূমিকার কড়া সমালোচনা করেছে। তাদের মতে, ইসরায়েলের আগ্রাসী পদক্ষেপই যুদ্ধের কারণ। রাশিয়া বরাবরই ইরানের ঘনিষ্ঠ এবং সিরিয়ায় যৌথভাবে কাজ করেছে। চীন চায় মধ্যপ্রাচ্যের শান্তি এবং বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে ব্যবসা সম্প্রসারণ। তাই তারা চায় না যুদ্ধ বাধুক, বরং কূটনৈতিক সমাধান হোক।
ভারত পাকিস্তান কি ভূমিকা রাখল? ভারত অবস্থান নিয়েছে সীমিত নিরস্ত্রীকরণের পক্ষে, যুদ্ধ পরবর্তী শান্তি প্রক্রিয়া পক্ষে। পাকিস্তান কিছুটা ইরানের পাশে, তবে সরাসরি কোনো সমর্থন দেয়নি। ভারত সরাসরি কোনো পক্ষ নেয়নি, তবে যুদ্ধবন্ধের আহ্বান জানিয়েছে। তবে ইসরায়েলের সঙ্গে ভারতের সামরিক ও প্রযুক্তিগত সম্পর্ক ঘনিষ্ঠ। অপরদিকে পাকিস্তান জনসমর্থনের দিক দিয়ে ইরানের পাশেই ছিল, বিশেষ করে মুসলিম জনমতকে সন্তুষ্ট করতে। তবে দুই দেশই কৌশলগতভাবে নিরপেক্ষ থেকেছে, যাতে নিজেদের স্বার্থে ক্ষতি না হয়।
ট্রাম্প কেন ইরানকে টার্গেট করেছিলেন? ২০১৮ সালে ট্রাম্প প্রশাসন ইরান নিউক্লিয়ার চুক্তি বাতিল করে, কারণ তার মতে চুক্তিটি ছিল ইরানপন্থী। এরপরই তেহরানের ওপর একের পর এক নিষেধাজ্ঞা আরোপ হয়। ২০২০ সালে ট্রাম্পের নির্দেশে ইরানের জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যা করা হয়, যা যুদ্ধ পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত সপ্তাহান্তে ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনায় হামলার নির্দেশ দেওয়ার পর ডেমোক্র্যাটদের পাশাপাশি তার নিজের দলের অনেক আইন প্রণেতাও এই সিদ্ধান্তের আইনি বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন।
ইরানের তিনটি পরমাণু স্থাপনায় মার্কিন হামলার পর ২ দিন না পেরোতেই হামলা চালাল তেহরান। ইরান ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের মধ্যে মার্কিন ঘাঁটিতে হামলায় মধ্যপ্রাচ্য সংকট আরও জটিল হয়। গত সোমবার রাতে কাতারের মার্কিন ঘাঁটিতে হামলার কথা জানায় ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর বা আইআরজিসি। বিবৃতিতে আইআরজিসি বলেছে, ইরানের আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তার উপর হামলার জবাব দিতে কোনো পরিস্থিতিতেই ছাড় দেওয়া হবে না।
ট্রাম্প কি শান্তি চুক্তি করাতে ভূমিকা রেখেছিল? যদিও ট্রাম্পের নাম আসছে, তবে এই যুদ্ধবিরতির মূল কৃতিত্ব সম্ভবত চীনের কূটনৈতিক মধ্যস্থতা ও জাতিসংঘের চাপ। তবে ট্রাম্প প্রচারণামূলকভাবে নিজেকে একজন পিস ব্রোকার হিসেবে উপস্থাপন করছেন, বিশেষ করে ২০২৪-২৫ নির্বাচনের প্রেক্ষাপটে। আসলেই তিনি নাকি কেউ আর তা ভবিষ্যতের ইতিহাস বলবে। শান্তি চুক্তির পেছনে ট্রাম্প সরাসরি থাকলেও তার প্রশাসন ইতিপূর্বে নির্দিষ্ট খসড়া শান্তি প্রস্তাব দিয়েছিল, বিশেষ করে জোরালো রাজনৈতিক চাপ দিয়ে।
ট্রাম্প কি নোবেল পাবেন? ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতি চুক্তিতে মধ্যস্থতার ক্ষেত্রে ভূমিকা রাখার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য আনুষ্ঠানিক মনোনয়ন দিতে নোবেল কমিটিকে চিঠি দিয়েছেন বার্ডি কার্টার নামে মার্কিন এক কংগ্রেস সদস্য। যুদ্ধবন্ধে ভূমিকা রাখলে নোবেল পাওয়া অসম্ভব নয়, তবে অনেক কিছু নির্ভর করছে রাজনৈতিক পটপরিবর্তন ও আন্তর্জাতিক সমাজের দৃষ্টিভঙ্গির ওপর। পূর্বে উত্তর কোরিয়া ইস্যুতে ট্রাম্পকে মনোনয়ন দেওয়া হয়েছিল, তবে এবার কতটা বাস্তবসম্মত তা নিয়ে রয়েছে সংশয়।
এখন ইসরায়েল ও ইরানের ভবিষ্যৎ পরিকল্পনা কি? অবশিষ্ট মিউচুয়াল টো এবং পারমাণবিক নিরস্ত্রীকরণের আলোচনা এখন মূল টার্গেট। মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী শান্তি এখনও অনিশ্চিত, কিন্তু সেনা উত্তেজনা কিছুটা টানা হচ্ছে। দু দেশই আপাতত যুদ্ধ থামিয়েছে, কিন্তু শীতল যুদ্ধ ও পাল্টা নজরদারি চলবে। ইসরায়েল বরাবরের মতো ইরানের পারমাণবিক কার্যক্রম মনিটর করবে, অন্যদিকে ইরান গোপনে সামরিক প্রস্তুতি জোরদার করতে পারে। ভবিষ্যতে আবার বড় সংঘর্ষ হবে কিনা তা নির্ভর করছে আন্তর্জাতিক রাজনীতির গতি প্রকৃতির উপর।
গাজার সঙ্গে ইরানের যোগসূত্র কত গভীর? গাজা ভূখণ্ডে হামাস, ইসলামিক জিহাদের মতো সংগঠনগুলোর সঙ্গে ইরানের সম্পর্ক দীর্ঘদিনের। অর্থ, অস্ত্র ও কৌশলগত সহায়তা দিয়ে ইরান এদের সমর্থন করে। ইসরায়েল এ সম্পর্ককে সন্ত্রাসে মদদ হিসেবে দেখে। ফলে গাজা ইস্যুতে ইরান সবসময় পরোক্ষভাবে জড়িত থাকে। এই সম্পর্কই আগামীতেও নতুন সংঘাতের বীজ হয়ে থাকতে পারে।
আপনি কি মনে করেন এই যুদ্ধবিরতি কতদিন স্থায়ী হবে? ইরানের পরমাণু শক্তি নিয়ে পশ্চিমা উদ্বেগ কি কখনো দূর হবে? আপনার মতামত জানান কমেন্টে, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।